বয়ফ্রেন্ডের সাথে ব্যাডমিন্টন খেলার স্বপ্ন স্বপ্নই রয়ে গেল।
তো স্বপ্ন তুই থাকবো, ব্যাডমিন্টন খেলতে গেলে ফুল লাগে, আপনার তো ফুল নাই, একবারে লেভেল।
গজব বেইজ্জতি হ্যায়।
নারীরা নাকি দুর্বল।
আরে না, কেটাই কয় নারীরা দুর্বল?
ওইদিকে শহরের দেয়ালে,
শহরের দেয়ালে কি আফা?
পুরুষের দুর্বলতার বিজ্ঞাপন।
তুই আপনি বেটি মানুষ ইয়া বেড়াইনদের দুর্বলতা দেখতে যান কেরে? আপনার জামাইরও কি সেম সমস্যা আছে নাকি?
पल पल याद तेरी तड़पाओ से है, तेरा रूप जिगर में रब ने आग लगावे से।
এই খালাম্মা গান শুনতেছে, খালাম্মা দুটা আঁকি বিড়ি ফুতলা দে।
এই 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 ভাই বাদার,
এই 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 আফা কন্যা,
প্রেম ভালোবাসা, প্রেম ভালোবাসা করে প্যারালে লাভ আছে?
না, লাভ নাই তো। তুই আপনি শিখাই দেন না কিতা করতাম।
মালাই না খাবি আর ঘরে পিনিক লয়ে পড়ে থাকবি, ল পিনিক।
শয়তান বেটি।
উ উ কি?
উ উ তো মানুষ বেতা পাইলেন না কয়।
বেয়াদবি করে কথা বলবা না, নাইলে বাইম মাছ নিয়ে দৌড় দিব।
আরে আরে বাইম মাছ লিয়া দূর মারেন না, আমার একটি বাইম মাছ, এটা আমার বউয়ের সম্পদ।
তোমাকে যদি প্রপোজ করি অ্যাকসেপ্ট করবা?
না, অ্যাকসেপ্ট করতাম না। তুমি নিজে তুই টিকটক প্রতিবন্ধী, তারপরে বাচ্চা রইব আতুর লেংরা।
আর যদি হয় আমার ক্রাশের ওই ঠোঁট,
তাইলে আপনি কি করবেন আফা?
তাহলে আমি একাই দেব বিশ কোটি মানুষের ভোট।
বেটি মানুষ ইয়া টিকটকে ইয়া আউল ফাউল কথা কইতাছেন, বলে কি আফা আপনার কি লজ্জা শরম নাই?
তোর কপালে জুতার বাড়ি হারামি।
লাগে না বউ ছাড়া একলা জীবন অতিষ্ঠ মন বউ পেতে পাগল পারা।
হুজুর এই বয়সী বউ ছাড়া ভাল লাগে না, নুনু রাগাটা খাচ্ছেন নি?
কিরে মাঙ্গের নাতিরা?
ওমা, এটা আবার কোন হুজুর?
তোরা নিজের মুসলমান দাবি করস, আবার কস সান্তাই তো করে গিফট দিয়ে যাইবো। হাইরে যা করলি জীবনে উঠে গেলে দিবনে।
আর আপনাদের ভিডিও শুরুতেই মাঙ্গের নাতি হয়ে গালি দিছেন, আপনি কি উফরে গেলে সুমাইবো?
কিরে মাঙ্গের নাতিরা?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এই যে দেখতেছিস না নারায়ণগঞ্জের ওয়েদার?
জি ভাই, দেখতাছি তো নারায়ণগঞ্জের ওয়েদার।
এখানে নাম চলে না কোনো দাদার।
কারণ কি ভাই?
কারণ এখানে আমরি গডফাদার।
ও আচ্ছা, আপনি গডফাদার।
আমার চ্যাটার বাল।
ভিডিওটা শুধু বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। আল্লাহ হাফেজ।